নমস্কার বন্ধুরা, pikur Rannaghor-এ সবাইকে স্বাগত। হাঁসফাঁস গরমে অনেক সময় কিন্তু মাছ খেতে ইচ্ছে করে না, কিন্তু আজকে আমি তৈরি করে দেখাবো আম দিয়ে মাছের ঝোল। যদি এরকম মাছের ঝোল একটা গরমকালের দুপুরবেলা ভাতের পাতে থাকে, তাহলে কিন্তু সব ভাতটাই খাওয়া হয়ে যায়। তাহলে চলুন করে দেখানো যাক। প্রথমে আমি এখানে ছ পিস রুই মাছ নিয়ে নিয়েছি আর একটা আম নিয়ে নিয়েছি। আর বলে রাখি, এখানে রুই মাছের জায়গায় আপনারা কিন্তু কাতলা মাছ বা কোনো ছোট চারাপোনা জাতীয় মাছও কিন্তু দিয়ে করতে পারেন। এবারে প্রথমে আমটাকে বেশ ভালো করে ধুয়ে আমি খোলাগুলোকে ছাড়িয়ে লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। বাজারে কিন্তু এই সময় নতুন আম উঠছে, আর এই আম দিয়ে যদি মাছটা খাওয়া হয় তাহলে কিন্তু যেমন খেতেও ভালো লাগে আর পেটও কিন্তু ভরে, ঠান্ডাও হয়, মনও ভরে। তাই জন্য আমি এই রেসিপিটা আপনাদের কাছে করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর খুব কম উপকরণে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এই যে দেখিয়ে দিচ্ছি, ঠিক লম্বা লম্বা করে কিন্তু কাটতে হবে, যাতে ভাতের পাতে এই যে আমের টুকরোটা আপনারা মেখে খেতে পারেন। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। বেশ ভালো করে আমি এবার মাখিয়ে নেব। কড়াটা অলরেডি বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা বেশ যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এবার নুন হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে একে একে ছেড়ে দেব, দিয়ে ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোটো মাঝারি করে রাখবেন, নাহলে কিন্তু তেল ছিটকাতে পারে। অনেক সময় কিন্তু মাছ কিন্তু তেলেতে আটকে যায়, ভালো করে ওঠে না। আমি এবারে সমস্ত মাছগুলো নয়, কিছু মাছটা দিয়ে একে একে ভেজে নেব, নাহলে আটকে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। যদিও আমি তেলটা বেশ ভালো মতো গরম করেছি। এই সময় একটু গ্যাসের ফ্লেমটা কিন্তু জোর দিয়েই ভাজবেন, তাতে বেশি সুবিধা হয় মাছটা ভাজতে। মাছগুলো আমি যখন বেশ লাল লাল করে আমার ভাজা হয়ে যাচ্ছে, এবার আমি তুলে নেব। এইভাবে সবগুলো মাছ কিন্তু আমি ভেজে নেব, আর যেগুলো রয়েছে। খুব কম উপকরণে আর খুব চটজলদি কিন্তু এই রেসিপিটা তৈরি হয়। এই যে আমি তুলে রাখলাম, আরও যে কটা মাছ আছে সেগুলোকে দিয়ে দিলাম। এবার অন্যদিকে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা সর্ষে আর তিনটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যার মতো বুঝে দেবেন। এবার আমি একটা পেস্ট তৈরি করে নেব। যে তেলটা রইল ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর আধ চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নের যখন বেশ সুন্দর গন্ধ উঠে আসবে তখন কেটে রাখা আমের টুকরোগুলোকে দিয়ে দেব। দিয়ে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেব। এই যে নুন দিয়ে দিলাম।
এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি আপনাদের সামনে খুব সহজেই পৌঁছে যায়। এবার চাপা দিয়ে রাখলাম, পাঁচ থেকে সাত মিনিট বাদে আমি চাপাটা খুলে দিচ্ছি। আমগুলো সেদ্ধ হয়ে গেছে, আর বেশি আম সেদ্ধ করতে কিন্তু সময় লাগে না। এদের দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার একে একে মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছগুলো দেবার পর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই আমি আস্তে করে রেখে দেব। দিয়ে আবারও আমি একটু জল দিয়ে দেব, কারণ একটু ঝোল ঝোল হবে, আর যেহেতু ভাতে মেখে খাবো তাই জন্য তো একটু ঝোল দরকার, সেই কারণে একটু ঝোল ঝোলই করব। এবারে যে সর্ষে বাটাটা আর কাঁচা লঙ্কাটা সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে বাটি ধোয়া যে জলটা আছে সেটুকুও কিন্তু দিয়ে দেবো। একদম দেখলেন তো বন্ধুরা কি সহজে কম উপকরণে চটজলদি এই রেসিপিটা তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। বন্ধুরা বাড়িতে কিন্তু করবে আর করে আমাকে কমেন্টস করে বলবে যে তোমাদের কেমন হয়েছিল খেতে। এবার একটু ফুটিয়ে নেব। এই যে আমি ফুটিয়ে নিচ্ছি। আর ওপর থেকে এবারে আমি দিয়ে দেবো দু চামচ চিনি। চিনিটা তোমরা বুঝে দেবে, আমি একটু চিনি দিয়েছি টক মিষ্টি যাতে খেতে হয়। খুব টক হলে আবার খেতেও ভালো লাগবে না, তাই জন্য একটু মিষ্টি মিষ্টি টক টক হলে খেতে ভালো লাগে, সেই পরিমাণে আমি চিনি দিয়েছি। এবার একটু ভালো করে পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে কিন্তু ফুটিয়ে নিচ্ছি। আর আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghor আছে, চাইলে সেখানেও সদস্য হয়ে যেতে পারো। এবারে আমি স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে সার্ভ করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, শুধু দেখতে নয় খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। সবাই খুব এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো, আর জল খেয়ে অতিরিক্ত রোদ্রে কিন্তু বেরিও না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে।